ইসলামেরি সওদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। ইসলামেরি সওদা নিয়ে আসছে ধরায় রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। রমজানেরই 30 রোজা মাপ হবে তোর গুনহার বোঝা, মাসুম শিশুর মতো আল্লাহ জীবন তোমায় করবে দান। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল কর না মুসলমান। এই মাসেতে একটি রাত্রি শাবে কদর নামটি যার, হাজার মাসের সেরা সেরা ঘুচায় পাপীর দুঃখ ভার। এই রাতেরই উপাসনা আল্লাহর প্রিয় নজরানা, এই রাতেতেই নাজিল হলো নবীর ওপর পাক কোরআন। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। ভাইয়া, আল্লাহ আমাদের প্রত্যেকের শোনা বলা থেকে আমল করা তৌফিক দান করুন। প্রত্যেকের চাদরে একবার হাতটা রাখেন, চাদরটা ধরেন, দুজন ধরেন। জি, আজকে দুটি কথা আপনাদের সামনে বললাম, আমাদেরকে আল্লাহকে রাজি করতে হবে নাজাতের জন্য। আর শেষ কথা বললাম, রমজান মাসের রোজা যেন আমরা সবাই রাখতে পারি। যতগুলি আল্লাহর গোলাম আছেন একবার হাতটা রাখেন, উঠেন আল্লাহর হস্তে, জি আল্লাহর হস্তে উঠেন, যার কাছে যা আছে দিয়ে দেন, আমি দোয়া দিব, ওখানেই থাক, সব আসবে, সবাই আসবে ইনশাআল্লাহ। আমি চাইছি আপনারা এসে দেন, আল্লাহ খুশি হবেন যে আল্লাহ তার গোলাম তার জন্যে হেঁটেছে। আপনি আল্লাহর জন্যে হাঁটবেন, এসে দেবেন, আমি দেখব, আমি দোয়া দিব। জাযাকাল্লাহ হাইয়াক। মা বোনেরা আপনারাও দেন, মা বোনেরা আপনারা ওইদিকে যে ব্যবস্থা আছে সেইভাবে দেন।
হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, তোমার বান্দাদের দানগুলো তুমি গ্রহণ করো। যে যা নিয়তে দান করেছে, নিয়তকে পুরা করে দাও। হায়াতে তাইয়্যিবা দাও, রুজি রোজগারে তুমি বরকত দাও, হালাল উপার্জন করা তুমি তৌফিক দাও। মাবুদ গো, নিশ্চয়ই তোমার বান্দারা তোমাকে ভালোবাসে, ভালোবাসে বলে নিজের হাতে দান করেছে। মাবুদ, যদি তোমাকে ভালো না বাসতো, তাহলে কি নিজের হাতে দান করত? ইয়া ইলাহাল আলামিন, তোমার গোলামদেরকে তুমি ভালোবেসে নাও, তোমার গোলামদেরকে তুমি আপন করে নাও। এরা যে দান করছে কেউ নাম বলে না, যে যা নিয়তে দান করেছে। মা বোনেরাও আপনারাও আস্তে আস্তে দিতে থাকেন। জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, বারাকুমুল্লাহ। ইয়া আল্লাহ, তোমার বান্দাদের দানগুলো তুমি গ্রহণ করে নাও। এদের।